আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। দেখেন এখানে যে শাড়িগুলো আছে, এখানে একটা শাড়িও মানে ৮,০০০ টাকার নিচে কোনো শাড়ি নাই। প্রত্যেকটা শাড়ি দামি দামি শাড়ি, আর প্রত্যেকটা জয়পুরি কাজের শাড়ি। দেখেন এগুলো প্রত্যেক দামি দামি শাড়িগুলো দেখেন, সম্পূর্ণ হাতের কাজের ভিতরে স্টোনের কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো। এখানে যে শাড়িগুলো আছে প্রত্যেকটা শাড়ি ৮,০০০, ৯,০০০, ১০,০০০ টাকা দামের শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু আগামীকাল মঙ্গলবার আমরা কিন্তু একটা অবিশ্বাস্য একটা অফার দিব। এই শাড়িগুলো একটা অবিশ্বাস্য অফার দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস, আগে শাড়িগুলো দেখেন, আমি দেখাচ্ছি, দেখো দেখো দেখো, দেখেন দামি দামি শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা সম্পূর্ণ হাতের কাজ করা জয়পুরি কাজের শাড়ি, ব্লাউজ পিস সহ। দেখেন কত সুন্দর, দেখেন সম্পূর্ণ একদম মানে এখানে স্টোন আছে, সম্পূর্ণ পাইপ স্টোন আছে। দেখেন সম্পূর্ণ জয়পুরি কাজের শাড়ি এবং ফলস করা, দেখেন ফলস করা আছে। আর কাজগুলো দেখেন প্রত্যেকটা কাজ একদম নিখুঁত কাজের শাড়ি দেখেন। আর কাপড়টা কিন্তু একেবারে পিওর, এগুলো তসরের ভিতরে, এটা কিন্তু খাড্ডি তসর সিল্কের ভিতরে খুবই সুন্দর শাড়িগুলো। আমরা কিন্তু এই শাড়িগুলো আগে শাড়ি দেখাচ্ছি, দামটা পরে বলবো। এখানে সর্বনিম্ন ৮,০০০ টাকা দামের শাড়ি আছে। দেখেন ৮,০০০ টাকা, ১০,০০০ টাকা দামের শাড়িগুলো আছে। আমরা কিন্তু এই শাড়িগুলো আপনাদেরকে একটা অফার দিব, কারণ আগামীকাল মঙ্গলবার, এটা হলো ব্লাউজ দেখেন, আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ থাকবে, শুধুমাত্র আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে, শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু থাকবে। আপনারা যারা শাড়ি কিনবেন ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে, শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু থাকবে। দেখেন দেখেন এটা কিন্তু পেঁয়াজ কালার, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর শাড়িটা দেখেন, সম্পূর্ণ খাড্ডি তসরের ভিতরে খুবই সুন্দর শাড়িগুলো, সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। ভিডিওটা বড় হবে আজকের, ভিডিওটা বড় হবে। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আগামীকাল মঙ্গলবার শুধুমাত্র আমাদের অনলাইন সার্ভিস চালু থাকবে, অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন শাড়িটার কাজ দেখেন, কাজগুলো দেখেন, কাজের মান দেখেন, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, পুরো অল বডি কাজ করা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ফলস করা, দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু ফলস লাগানো আছে। দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা। আর এখানে কিন্তু ফলস করা আছে দেখেন। আর এটা কিন্তু পারাচল গর্জিয়াস, পুরো বডিতে কিন্তু আপনি ছিটা ছিটা স্টোন করা, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, পুরো অল বডিতে কিন্তু পারাচল গর্জিয়াস, আর পুরো বডিতে কিন্তু স্টোন বসানো আছে। দেখেন শাড়িটার ব্লাউজ পিস কিন্তু সহ প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ কিন্তু আলাদা করা আছে। আজকের ভিডিওটা বড় হবে, আপনারা একটু দেখবেন, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এটাও কিন্তু পারাচল গর্জিয়াস, আর কাজের মান দেখেন, কাজের মান দেখেন, এগুলো কাজ দেখেন কত সুন্দর কাজ, কত সুন্দর কাজ দেখেন, কাজের মান দেখেন। আর পিছনে কিন্তু ফলস করা আছে। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, অনেক সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে স্টাইলিশ শাড়ি, অনেক আনকমন শাড়িগুলো দেখেন। দেখেন সম্পূর্ণ ক্রেপের ভিতরে দেখেন, ক্রেপ সিল্কের ভিতরে সম্পূর্ণ হাতের কাজ করা। নামার হও, এই দেখেন শাড়িগুলোর কাজ দেখেন, অনেক সুন্দর শাড়ি। এটা কিন্তু জাম কালার শাড়ি দেখেন, জাম কালার ভিতরে সম্পূর্ণ হাতের কাজের শাড়ি, একটা অল বডি কাজ করা।
প্রাইসটা বলবো, আপনারা আগে ভিডিওটা দেখেন, প্রত্যেকটা ভিডিও দেখেন, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। দেখেন এটা হলো আপনার ব্লু কালার, এটা হলো ব্লু কালার। দেখেন সম্পূর্ণ ক্রেপ সিল্কের ভিতরে অনেক সুন্দর শাড়ি। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি এখানে সর্বনিম্ন ৮,০০০ টাকার নিচে কোনো শাড়ি নাই, ৮,০০০ টাকার নিচে কোনো শাড়ি নাই। আমি কিন্তু দামি দামি শাড়ি দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ির দামটা পরে বলতেছি, আগে শাড়িগুলো দেখেন, আগে শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা দামি দামি শাড়ি। এখানে যে শাড়িগুলো আছে প্রত্যেকটা দামি দামি শাড়িগুলো আমরা কিন্তু একেবারে মানে আগামীকাল মঙ্গলবার আমরা কিন্তু অফার দিচ্ছি, অফার দিব এই শাড়িগুলো। দেখেন অফার দিব, এমন অফার দিব মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন শাড়িগুলোর ডিজাইন দেখেন, শাড়িগুলোর কাজ দেখেন, দামি দামি শাড়িগুলো অফার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে। আগে শাড়িগুলো দেখেন, আমি দামটা বলে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র ১৭০০ করে। দেখেন এটা কিন্তু আগামীকাল মঙ্গলবারের জন্য একটা অফার দিচ্ছি। দেখেন দামি দামি শাড়ি ৭,০০০ ৮,০০০ টাকার দামের শাড়িগুলো মাত্র দিচ্ছি ১৭০০ টাকা, অনলি মাত্র ১৭০০ করে। এক একজনের 10টা 20টা করে নেবেন, এক একজনের 10টা 20টা করে নেবেন, কারণ সুযোগ পাইছেন, সুযোগ কাজে লাগাবেন। এগুলো কিন্তু পাবেন না, এগুলো ভিডিওটা আমাদের ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে, মানে আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু এই শাড়িগুলো সেল হয়ে যাবে। কেউ চিন্তা ভাবনা করবেন না, পাইছেন আর নেবেন, পাইছেন আর নেবেন। দেখেন শাড়ি দেখেন, এক একটা শাড়ির দাম আছে ৭,০০০ ৮,০০০ টাকা দাম শাড়িগুলো মাত্র দিচ্ছি ১৭০০ করে। একেবারে আগামীকাল মঙ্গলবারের জন্য, মঙ্গলবারের সেরা ধামাকা অফার এটা, মঙ্গলবারের জন্য সেরা ধামাকা অফার। শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু আছে ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে, আপনারা শুধু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন এক একটা শাড়ি ৮,০০০ টাকা দামের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র ১৭০০ করে দিচ্ছি। দেখেন মাত্র ১৭০০ করে দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন দামি দামি শাড়ি, প্রাইস মাত্র থাকবে ১৭০০ করে। পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু থাকবে আগামীকাল মঙ্গলবার। আমাদের মার্কেট বন্ধ, আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে। দেখেন শাড়ি দেখেন, প্রাইস মাত্র ১৭০০ টাকা। দেখেন প্রাইস মাত্র ১৭০০। এটা হলো মেরুন কালার, দেখেন প্রাইস মাত্র ১৭০০। প্রত্যেকটা দামি দামি শাড়ি, ইনটেক শাড়িগুলো, প্রত্যেকটা ইনটেক ফ্রেশ শাড়িগুলো প্রাইস দিচ্ছি মাত্র ১৭০০ করে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ১৭০০। এখানে ৮,০০০ টাকার নিচে কোনো শাড়ি নাই, এখানে ৮,০০০ টাকার নিচে কোনো শাড়ি নাই। দেখেন এইটা হবে আঁচল বডি হবে, এইটা হবে আঁচল বডি। আর কুচিটা দেখেন, এটা হবে কুচির কাজটা কিন্তু এইটা দেখেন, আর আঁচল বডি কিন্তু এটা দেখেন। প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, কারণ না খুলে দেখালে কিন্তু বুঝতে পারবেন না। এটা কিন্তু পার আঁচল গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজ কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ কিন্তু আলাদা করে আছে। একটা ব্লাউজ দেখা তো এগুলার প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আলাদা করে আছে। এই যে ব্লাউজ দেখেন, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন এটা হলো ব্লাউজটা দেখেন, ব্লাউজের এই পার্টটা থাকবে, দুই হাতার পিঠে কাজ থাকবে। প্রাইস মাত্র ১৭০০ টাকা। দেখেন আরেকটা কালার দেখেন, কালার কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন সম্পূর্ণ জয়পুরি হাতের কাজের শাড়ি দেখেন, দামি দামি শাড়ি, ক্রেপ সিল্কের ভিতরে কাজ করা হাতের কাজের শাড়ি। প্রাইস দিচ্ছি মাত্র 1700 করে দিচ্ছি। এখানে 8000 টাকার নিচে কোনো শাড়ি নাই, 7000 8000 টাকার নিচে কোনো শাড়ি নাই। প্রত্যেকটা দামি দামি শাড়ির প্রাইস মাত্র 1700, অনলি মাত্র 1700 টাকায়। দেখেন গর্জিয়াস গর্জিয়াস দামি দামি শাড়িগুলো দিচ্ছি। এক একজনে 5টা 6টা করে নেবেন, কারণ এগুলো কিন্তু আর পাবেন না। সুযোগ পাইছেন, সুযোগ কিন্তু কাজে লাগাবেন। দেখেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র 1700 করে। দেখেন দেখেন এটা কিন্তু পেস্ট কালার, দেখেন পেস্ট কালার, আর পুরো পাড়টা, পাড়ের কাজ দেখেন, পাড়ের কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন। দামি দামি শাড়ি, এখানে প্রত্যেকটা একদম নতুন নতুন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 করে দিচ্ছি। দেখেন দামি দামি শাড়িগুলো প্রাইস মাত্র 1700 টাকা। কালারগুলো কি দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু একদম ফুল সেট করে কালার দেখেন, কালার কিন্তু পুরো ফুল সেট সেট কালার আছে। দামি দামি শাড়িগুলো প্রাইস মাত্র 1700। তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের মাথা নষ্ট করা করা আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন, আর যারা ফেসবুক পেজ দেখেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দামি দামি শাড়িগুলোর প্রাইস মাত্র 1700 টাকা করে। দেখেন, যারা দোকানে আসবেন বুধবার দিন সকাল সকাল চলে আসবেন, কারণ আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু। দেখেন এটা হলো ব্ল্যাক, প্রাইস মাত্র 1700 টাকা। দেখেন প্রাইস মাত্র 1700, 8000 টাকা দাম শাড়ি, প্রাইস মাত্র 1700 টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, মেরুন কালার জয়পুরি সম্পূর্ণ হাতের কাছে শাড়ি। দেখেন প্রাইস মাত্র 1700 টাকা। এক একটা শাড়ির দাম আছে 8000 10,000 টাকা দাম শাড়িগুলো মাত্র দিচ্ছি 1700 করে। আগামীকাল মঙ্গলবার আপনারা সকাল সকাল, আগামীকাল মঙ্গলবার শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু থাকবে, আর বুধবার দিন আপনারা সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। অফার চলছে, দেখেন দামি দামি শাড়ির উপরে কিন্তু অফার চলছে। দেখেন প্রত্যেকটা ইনটেক ইনটেক নতুন নতুন শাড়ি, টাটকা শাড়িগুলো মাত্র দিচ্ছি 1700 করে দিচ্ছি। দেখেন মাত্র 1700 টাকায় সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো দিচ্ছি। দেখেন দামি দামি ইন্ডিয়ান জয়পুরি কাজের শাড়িগুলো দিচ্ছি মাত্র 1700 করে দিচ্ছি। দেখেন এই যে দেখেন কচি কলা পাতা কালার, দেখেন কত সুন্দর কম্বিনেশন। দেখেন যে নেবেন সেই জিতবেন, মানে চিন্তা ভাবনা করলে কিন্তু পস্তাবেন, কারণ এই শাড়ি কিন্তু অ্যাভেলেবেল নাই আমাদের, প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করে আছে। আমরা কিন্তু অফারে দিচ্ছি মাত্র 1700 করে দিচ্ছি অফারে, অফার প্রাইস 1700 টাকা। দেখেন এটা একেবারে ডিপ কফি কালার, দেখেন প্রাইস মাত্র 1700 টাকা, প্রাইস মাত্র 1700। যারা যারা বিজনেস করেন, আমার ভিডিও যদি আপনারা পেয়ে থাকেন শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো লাভজনক শাড়ি, এক একটা শাড়ির দাম আছে 7000 8000 টাকা দাম শাড়িগুলো। প্রত্যেকটা ইন্ডিয়ান জয়পুরি কাজের শাড়ি, হাতের কাজের শাড়িগুলো দিচ্ছি মাত্র 1700 করে দিচ্ছি, একেবারে মাগনা দামে শাড়ি দিচ্ছি। দেখেন মাগনা।
প্রাইস মাত্র 1700 টাকা। দেখেন কত দামি শাড়িগুলো। আর যারা এই অফার শাড়ি নেবেন, আমি বলে দিচ্ছি, যারা এই অফার শাড়ি নেবেন, ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না, কোনো কাপজাপ করবেন না। এগুলো কিন্তু কোনো চেঞ্জ হবে না, কারণ এগুলো আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে এগুলো কিন্তু আমাদের সেল হয়ে যাবে। অনেক অনেক আপুরা আছেন বুঝেন না, জানেন না, এক পিস নিয়ে কাপজাপ করেন, কাপজাপ করবেন না, এগুলো কিন্তু কোনো চেঞ্জ হবে না, কারণ এগুলো দামি দামি শাড়ি, এগুলো আমাদের ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে। এগুলো একটাও থাকবে না। আপনারা 3 দিন পরে 4 দিন পরে আসবেন যদি চেঞ্জ করতে, চেঞ্জ কিন্তু হবে না। এগুলো কোনো চেঞ্জের কোনো সিস্টেম নাই, কারণ এগুলো আমাদের অফার শাড়ি, এগুলো আমাদের মুহূর্তের ভিতরে এগুলো সেল হয়ে যাবে। দেখেন কত সুন্দর গর্জিয়াস পার্টি শাড়ি, প্রাইস মাত্র 1700। মিনিমাম এই শাড়ির দাম আছে মিনিমাম 10 থেকে 10,500 টাকা দাম শাড়িটা। এক পিস শাড়ি আছে, দিচ্ছি মাত্র 1700 করে দিচ্ছি, অফার প্রাইস। দেখেন এটা হলো মেরুন কালার, দেখেন জর্জেটের ভিতরে মেরুন কালার, সম্পূর্ণ হাতের কাজের শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস মাত্র থাকবে 1700 টাকা, অনলি মাত্র 1700 টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন দেখেন এটা হলো আপনার সবুজ কালার, পিওর খাড্ডির ভিতরে, দেখেন সম্পূর্ণ হাতের কাজের শাড়ি, দেখেন সম্পূর্ণ হাতের কাজের শাড়ি, অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা একেবারে ইনটেক নতুন নতুন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1700 করে দিচ্ছি, দামি দামি শাড়ি 1700 টাকা করে দিচ্ছি। দেখেন ফিরোজা কালার, দেন ফিরোজা কালার, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা দামি দামি শাড়ি, কালারগুলো প্রত্যেকটা সুন্দর, প্রাইসও সুন্দর, মাত্র 1700 টাকা। দেখেন শাড়ি দেখেন, যারা বিয়ে শাদী করেন নাই দ্রুত বিয়ে শাদী করবেন, কারণ এই শাড়িগুলো নিয়ে নেবেন, এগুলো নিয়ে আপনারা সুকেসের ভিতরে রেখে দেবেন, কারণ এই দামে কিন্তু এই শাড়ি আর আসবে না, আর কখনো পাবেন না এই শাড়িগুলো। এক একটা শাড়ির দাম আছে 7000, 8000, 10,000 টাকা দাম শাড়িগুলো। অফার প্রাইস দিচ্ছি মাত্র 1700 করে দিচ্ছি। কেউ সুকেসে রাখবো, কেউ আলমারিতে রাখবো। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 1700 টাকা। আপনাদের যেখানে রাখতে মন রাখবো, কেউ সুকেসে রাখবো, কেউ আলমারিতে রাখবো, প্রাইস মাত্র 1700 টাকা। দেখেন এই যে দেখেন শাড়ি, দেখেন শাড়ির কালার, দেখেন শাড়ি, দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 1700 টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো মাত্র দিচ্ছি 1700 করে দিচ্ছি। মাথায় নষ্ট রে ভাই, মাথায় নষ্ট। দেখেন তো ফ্রেন্ডস, ভালো লাগলে আপনারা আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট বন্ধ থাকবে, শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আর যারা দোকানে আসবেন আপনারা বুধবার দিন সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।